প্রিয় দেশবাসী, বাংলাদেশের নব্বই ভাগ মুসলমানদের দাবি নিয়ে আল্লাহ তাআলার সকল ইসলামী শক্তি দলকে একত্রিত করেছেন এনসিপি, নাগরিক সমাজ, নাগরিক পার্টি সহ বিকাশ নূরের দলসহ অসংখ্য ওলামায়ে কেরাম আছে এক পথ, তার এক ব্যালটে এক বাক্সে আগামী দিনে কোরআনের শাসন এদেশে প্রতিষ্ঠা করতে চায়, সকল ধর্মের বর্ণের মানুষের নৈতিক অধিকার প্রতিষ্ঠা করতে চায়।
যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা রাহে, দিনের পথে খোদা রাহে।
এই যে চান্দাবাজ, ধান্দাবাজ, টেন্ডারবাজ এবং যারা দেশের টাকা বিদেশে লুটপাট করে পাঠিয়ে দেয় সেই সমস্ত লোকদেরকে বয়কট করতে চায় বাংলার মানুষ। আসুন সমস্ত ইসলামী দলগুলোর নেতাদের মুখের বক্তব্য শুনি।
সরকার যতদিন পর্যন্ত দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রহরীর কাজ করবে, আমরা ততদিন এই সরকারের পাশে আছি, সাথে আছি। আপনারা আগান, কিন্তু জনগণকে হতাশ করবেন না আপনারা। আমরা আপনাদের সাথে থাকবো, আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। কোন দুশ্মনের হাতে আর বাংলাদেশের ইজারা আমরা দিতে চাই না। আর কারো জমিদারি বাংলাদেশ হবে না, জনগণ আর কারো ভাড়াটিয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সমস্ত ইসলামী দল, এগারোটি ইসলামী দল আজকে এই বাংলাদেশে ইসলামী আগামী দিনে একই ব্যালটে বাক্সে নির্বাচন করবে। আসুন আমরা আরো বক্তব্য শুনে নেই।
আজকে মঞ্চে যারা আছেন, আজকে মঞ্চে যারা আছেন, যদি আমরা মুনাফিকি না করি, মঞ্চে যারা আছে যদি মুনাফিকি না করি, মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন, মুখের সাথে কাজের যদি মিল থাকেন, আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি, আগামীতে ক্ষমতায় যাবে ইসলাম, ক্ষমতায় যাবে ইসলাম।
যে সূর্যোদয় উদিত হয়েছে, আপনারা যদি এক থাকেন, আপনারা যদি মুনাফিক না করেন, অবশ্যই এদেশে ইসলামের বিপ্লব হবেই। আপনাদের বিপ্লবকে কোনো শক্তি ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ আর কখনো ভারতের করতলগত হবে না। এই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার স্বপ্ন পূরণ হবে না। কট্টরপন্থী হিন্দুত্ববাদের আখড়া বাংলাদেশে পরিণত।
নব্বই ভাগ মুসলমান সহ ইসলামী দলগুলো এক থাকলে এখানে কখনোই ভারতের আধিপত্যবাদ এবং শেখ হাসিনার মতন জালেম স্বৈরাচার আর প্রতিষ্ঠা হবে না। আসুন আমরা আরো দিক নির্দেশনা বলে বক্তব্য শ্রবণ করি।
এক ভাই বিয়ে করছেন, ওনার বউটা মারা গেছে। এখন বউ মারা যাওয়ার পরে উনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে, শালিটা বিয়ে করার জন্য। তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না, কারণ আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি। এখন যদি শালি বিয়ে করি তো এটাও তরকারি রান্না করতে জানবে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের দেশের পরিভাষায় বলে আগের বউয়ের শালি।
অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালী, ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম। খবরদার, আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালী বিয়ে করি তো আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি, চুরি আর বাটপারি ছাড়া কিছু হবে না।
জ্ঞানী যারা ইশারায় বুঝে তারা। সুতরাং আল্লামা ফরিদউদ্দিন তিনি যে বক্তব্য রাখলেন এটা আমাদের জন্য, কারণ আগা আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ চলে গেছে, এখন তাদের তাদের শালী রয়েছে বিএনপি। আওয়ামী লীগ যেমনি দেশ থেকে টাকা বিদেশে পাচার করেছে, তারা বিদেশে বাড়ি গাড়ি করেছে, তেমনি তারেক রহমানেরও বিদেশে বাড়ি গাড়ি রয়েছে, ব্যাংক ব্যালেন্স রয়েছে। সুতরাং আমরা এই দেশের এ সমস্ত বাটপার, চাঁদাবাজ, সন্ত্রাসী, টেন্ডারবাজদেরকে আমরা বয়কট করি।
পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের স্রষ্টা হয়ে ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের এই ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারি। সংগ্রামী ভাইরা আমার, আজকে এই নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায়।
মিয়া পরোয়ার সাহেব তিনি কৃতজ্ঞতা বোধ করেছেন চরমোনাইয়ের পীর সাহেব রেজাউল করিমের প্রতি তার এক ঐকান্তিক প্রচেষ্টা। এদেশের তৌহিদি জনতার মনের আকাঙ্ক্ষা তিনি বুঝতে পেরেছেন অনেক দেরিতে হলেও। এদেশের সাধারণ জনগণের কি মন্তব্য, আসুন আমরা সে বিষয়ে একটু মন্তব্য শুনি।
ভাই, ঢাকা শহরের মানুষ নির্বাচন নিয়ে কি ভাবছে?
আমরা পরিবর্তন চাই, অনেক দেখেছি, এখন জামাতকে সুযোগ দেওয়া উচিত।
ঠিক।
সম্মানিত দর্শক মণ্ডলী, এদেশে ইসলামী দল বলতে জামাত ইসলামকেই বোঝায়। তারা বোঝে না খেলাফত মজলিস, তারা বোঝে না ইসলামী ঐক্যজোট, তারা বোঝে না এদেশে নিজাম ইসলাম, তারা বোঝে না চরমোনাই, তারা বোঝে না ইসলামী আন্দোলন। সুতরাং এই সন্ধিক্ষণে, যুগের সন্ধিক্ষণে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে ঢুকে পড়েছে বিভিন্ন জরিপে, পিনাকি ভট্টাচার্য এবং বিদেশের বিভিন্ন বিবিসি জরিপে, প্রথম আলো জরিপে জামাত ইসলাম বিএনপির চাইতেও কয়েক শতাংশ ব্যবধানে এগিয়ে রয়েছে। সুতরাং সুতরাং বাটপারদেরকে আমরা বয়কট করি, আসুন ইসলামের
আমরা একদল খুনিকে তাড়িয়েছি, তাড়ানোর নয় মাস হয় নাই আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি, বাংলাদেশে আরেক দল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি, আরেক তাড়িয়েছি, আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে।
শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে। নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবে লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না।
শাইখ রেজাউল করিম আবরার তিনি একই ধারা অবাধ্য উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তার জ্ঞান ও প্রজ্ঞাকে আরো বাড়িয়ে দিন, বারাকা দান করুন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোনো চাঁদাবাজদেরকে দেখতে চাই না।
আসুন আমরা এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করুন। আপনাদের সুন্দর মতামতের জন্য কমেন্ট করুন, লাইক দিন, আপনার বন্ধু বান্ধব মহলে শেয়ার করুন।
এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো টেন্ডারবাজকে দেখতে চাই না। এদেশের রাষ্ট্র ক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না।
সবাইকে ধন্যবাদ। সবার প্রতি সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি।
ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ।
ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলেছি, এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি, এদেশে আমরা বিএনপিকে দেখেছি, এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি, তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। মুক্তিযুদ্ধের প্রকৃত।